This is my little sister. এই হয় আমার ছোট বোন। রিনি নর্তকীর অভিনয় করে। Rini act as a dancer. Now I am aiming at the bird. আমি এখন পাখিটির দিকে লক্ষ্য স্থির করেছি। He eats too much. সে খুব বেশি খায়। My stomach aches. আমার পেট ব্যথা করে। I accept your opinion. আমি তোমার মত স্বীকার করি। He accepted a gift from her uncle. সে তার কাকার কাছ থেকে একটি উপহার নিয়েছে। Try to abide by the rule. নিয়ম মেনে চলতে চেষ্টা করো। I admire your courage. আমি তোমার সাহসের প্রশংসা করি। Father advised me to be honest. বাবা আমাকে সততার উপদেশ দিয়ে দিলেন। I agreed to help her. আমি তাকে সাহায্য করতে রাজি হয়েছিলাম। Dogs are not allowed in the bus. বাসে কুকুর নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয় না। I can not dance. আমি নাচতে পারি না। I can not cook. আমি রান্না করতে পারি না। I know him. আমি তাকে চিনি। I shall add some sweet to coffee. আমি কফিতে একটু চিনি দেব। He is a good student. সে একজন ভালো ছাত্র। Why are annoying your sister? কেন তুমি তোমার বোনকে বিরক্ত করছো? I can not answer the question. আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারিনি। The joker amused us. Joker আমাদের আনন্দ দিল। I can arrange a feast. আমি একটা ভোজের ব্যবস্থা করতে পারি। I can not arrange money. আমি টাকা ব্যবস্থা করতে পারিনি। He arrived at the station too late. সে স্টেশনে বড্ড দেরিতে পৌঁছালো। Why are you attacking me? তুমি কেন আমার আক্রমণ করছো? I attend my friend's birthday party. আমি আমার বন্ধুর জন্মদিনের উৎসবে যোগদান করেছিলাম।